নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদেরকে তো আমি আগেই বলেছি যে আমার বোন বেশিরভাগই স্টার্লিং সিলভারেরই জিনিসপত্র কেনাকাটি করে। মানে আমরা টোটালি যতগুলো স্টার্লিং সিলভারের জিনিস কিনেছি সব অনলাইন কিনেছি। তো এগুলো না অনলাইন কেনার সময় এগুলোতে ওপেন বক্সের একটা ভিডিও করে, মানে আনবক্সিংয়ের একটা ভিডিও করে ওদের ওখানে সেন্ড করতে হয়। তো এখন এটা আনবক্সিং করবে, তো তাই ভাবলাম তাহলে তোমাদেরও দেখাই আনবক্সিং, এটার মধ্যে কি আছে। অলরেডি তো আগের জুয়েলারি যেগুলো কিনেছিল সেগুলো তোমাদের সাথে দেখিয়েছি, তো এখন এই দুটো তোমাদের দেখাই, তো দেখতে থাকো। এমনিও না এই যে এই বক্সগুলো আছে এগুলোর ওপেন বক্স একটা ভিডিও করে, মানে আনবক্সিংয়ের ভিডিও করে সেখানে আবার পোস্ট করতে হয়, মানে ওনাদের আবার দিতে হয় যে প্রোডাক্টটা আমরা ঠিকঠাক পেয়েছি কিনা। তো আমাদের অলরেডি ভিডিও করতেই হয়, তাই ভাবলাম ভিডিও যখন করতেই হবে তখন তোমাদের সাথেও শেয়ার করি। আর দেখো এগুলো কতটা ট্রাস্টেডও হয়, তোমাদের দেখিয়ে দিই আনবক্সিং। মানে একটা যে আমরা জুয়েলারি পারচেস করছি তাও কতটা ট্রাস্টেড হয় দেখো। বাহ, বক্সটা কি সুন্দর, আমাকে দিয়ে দিবি
হুম।
বক্সটা, আমাকে দিয়ে দিবি। এটা কি কানের? ও,
আনারস।
তিনটে একসাথে রয়েছে।
হুম।
ও, এটা হচ্ছে গিয়ে ওর ইয়াররিংস আর একটা হচ্ছে নোজপিন। ও না হচ্ছে কানের ওপরের দিকে ওর কান ফোটানো আছে, তো ওইখানে তো ছোট ছোট টপস পরতে হয়, তো তার জন্য স্টোনের ওপর কিনছে। বা একদম নিখুঁত কাজ করা, দেখো কত নিখুঁত কাজ করা। আর একটা নোজপিন আছে, নোজপিনটা তো আরো ছোট, আমার হাতেই উঠছে না। এই দেখো, ও একদম সরু নোজপিন ইউজ করে, ও অলরেডি এরকমই ইউজ করে, কিন্তু আমার আবার নোজপিন এগুলো হবে না, ঢিলে হয়ে যাবে। আর এই দেখো তোমাদের একদম কাছ থেকে দেখিয়ে দিই, দেখো এটার গায়েও মানে এই যে ইয়াররিংস বা ও যে নোজপিনগুলো নিয়েছে এগুলোর গায়েও দেখো নাইন টু ফাইভের হলমার্ক করা রয়েছে।
তো
এই হচ্ছে ওর ইয়াররিংস আর নোজপিন, দেখো তোমাদের একদম ক্লোজ থেকে দেখালাম। তো কেমন হয়েছে বলবে। আর দেখো এগুলো ভীষণ ট্রাস্টেড হয়, এগুলো যে একটা জুয়েলারি তাও কতটা ট্রাস্টেড দেখো তোমাদের দেখিয়ে দিলাম। এরকমভাবে ওর যে আগেরও যেই জুয়েলারিগুলো তোমাদের দেখিয়েছিলাম, মানে ওর যে আগের পায়ের নুপুর, ব্রেসলেট, যা যা কিছু এসছে আংটিগুলো, সেগুলো সব এরকমভাবেই অনলাইন পারচেস করেছে।
এই তো
ইভেন আমিও কিছু পারচেস করেছি, যেগুলো আসলে আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করবো।
দেখা।
আর ওটা কিন্তু স্পেশাল একটা কারণে আমি অর্ডার করেছি, তো সেটাও তোমরা জানতে পারবে। তো আজকের মতন ভিডিওটা এতটাই থাকলো, কেমন লাগলো এগুলো তোমরা জানাবে।
না না, এটাও।
তোমরাও যদি অনলাইন পারচেস করতে চাও তো করতে পারো, এগুলো কিন্তু ভীষণ ট্রাস্টেড হয়। তবে হ্যাঁ, তোমরা যে যেখান থেকে কেনো না কেন সেগুলো একবার যে ট্রাস্টেড কিনা সেগুলো নিজেরা একবার চেক করে নিও। ও যেখান থেকে কিনেছে সেটা কিন্তু ভীষণ ট্রাস্টেড। তো আজকের মতন ভিডিওটা এতটাই, কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতন টাটা।